হে নারী, আমি তোমাদেরকে বলছি, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্ত্রী ওই স্ত্রী, যে স্ত্রী নাকি স্বামীর রাগের সময় চুপ থাকে। কিন্তু এখনকার মা বোনেরা যখন নাকি স্বামীর রাগ উঠে যায়, তখন তারা আরো মুখ বেশি চলায়, তখন আরো তারা বেশি রাগ করে। সেই জন্য মা বোনদেরকে বলবো, আপনারা যখন আপনাদের স্বামী রাগ করবে, তখন আপনি চুপ থাকার চেষ্টা করবেন আর ধৈর্য ধরার চেষ্টা করবেন। 2 নাম্বার, সর্বশ্রেষ্ঠ নারী ওই নারী, যেই নারী নাকি স্বামীর বস্ত্র কিনে দেওয়াতে খুশি থাকে, মানে তার যেই কাপড় কিনে দেয়, কাপড় কিনে দেওয়ার মধ্যে খুশি থাকে, যেটা পছন্দ করে দেয় সেটাই মধ্যেই সে সীমাবদ্ধ থাকে, আর সেটাকেই সে খুশি মনে গ্রহণ করে নেয়। কিন্তু এখনকার মা বোনেরা সেটাকে খুশি হিসেবে গ্রহণ করে নেয় না, আর তারা নানান রকমের কথা বলে যে এটা আমার পছন্দ হয় নাই, এটা এরকম হয়েছে, সেরকম হয়েছে। সেই জন্য মা বোনদেরকে বলবো, স্বামীর খুশিতে তোমাদের খুশি মনে করো। 3 নাম্বার, সর্বশ্রেষ্ঠ নারী ওই নারী, যেই নারী নাকি নিজের স্বামীকে নিয়ে অন্যদের উপর গর্ব করে। 4 নাম্বার, সর্বশ্রেষ্ঠ নারী ওই নারী, যেই নারী নাকি স্বামীর ইনকামের উপর নিজের ইচ্ছাগুলোকে সীমাবদ্ধ রাখে। আমাদের মা বোনদের অবস্থা এরকম যে স্বামীর ইনকাম হলো 5000, কিন্তু তার ইচ্ছা হলো 10,000, 7000, 8000। সেই জন্য আজকে সংসারের মধ্যে সুখ নাই, সুখ চলে যাইতেছে। 5 নম্বর, সর্বশ্রেষ্ঠ নারী ওই নারী, যেই নারী নাকি স্বামীর কথার উপর কথা না বলে, মানে স্বামীর কথার উপর উচ্চ স্বরে কথা না বলে, সেই নারী সর্বশ্রেষ্ঠ নারী। যার ঘরে এরকম নারী আছে, সেই ঘরের স্বামী হলো রাজা, আর সেই নারী হলো ওই ঘরের রানী। জন্য মা বোনরা, আমরা ধৈর্য ধারণ করি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আর ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ স্বয়ং রয়েছেন। সেজন্য আমরা ধৈর্যের সাথে সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হইতে দিব না, ইনশাআল্লাহ তাআলা।